বাচ্চা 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 বাইচে গেছে।
প্রতি বছরের ন্যায় এবারও পনেরোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত প্রবেশ নিষিদ্ধ হলো উত্তরের সব জঙ্গলে, কারণ এই সময়টি বন্যপ্রাণীদের প্রজননের সময়। আর ঠিক সেই সময় হাতির ভিডিও তুলতে গিয়ে প্রাণে বাঁচলেন এক পর্যটক। জঙ্গলি হাতির ছবি তুলতে গিয়েই বিপত্তি, রীতিমতো হাতির তাড়া খেলো এক পর্যটক। বারবার বন দফতরের পক্ষ থেকে জঙ্গলি হাতিদের সামনে যেতে এবং ছবি তুলতে নিষেধ করা হলেও কিছু মানুষ তা কোনোভাবেই কানে তুলছিলেন না। এদিন শনিবার দিন এভাবেই হাতিদের ছবি তুলতে গিয়ে তাড়া খেলেন এক পর্যটক। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার মিলনপল্লী এলাকায়। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। ঠিক কি হয়েছিল? এদিন দুপুরবেলায় ক্যানেল রোডের রাস্তার পাশে বৈকুণ্ঠপুর জঙ্গলে বেশ কয়েকটি হাতি দাঁড়িয়েছিল। সেই সময় সেই রাস্তা দিয়ে গাড়ি করে যাচ্ছিলেন এক পর্যটক। হাতির পাল চোখে পড়তেই গাড়ি থামিয়ে দেয় পর্যটকের গাড়ি। পর্যটক সহ গাড়ির চালক গাড়ি থেকে নেমে হাতির খুব কাছ থেকে হাতির ছবি তুলতে যায়। তখনই ঘটে বিপদ। দলের মধ্যে থাকা একটি হাতি আচমকাই ওই পর্যটককে তাড়া করে। স্বাভাবিকভাবেই হাতিকে দেখে ভয়ে পালায় ওই পর্যটক। তবে সেই সময় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ডাম্পার চালকেরা সজোরে গাড়ির হর্ন বাজাতেই থেমে যায় হাতিটি, আর তাতেই প্রাণে বাঁচলেন ওই পর্যটক এবং গাড়ির চালক।
বাচ্চা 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 বাইচে গেছে। বাচ্চা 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 বাইচে গেছে।